নমস্কার সবাইকে। আজকে আমি এই তরকারিটি রান্না করলাম, আর সেটি হলো মটরশুঁটি দিয়ে মাছের মাথার ঘন্ট। সেই সঙ্গে বলা যেতে পারে মাছের তরকারিও। আর তার জন্য আমি একটি কড়াই বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল দিলাম। আর মাছগুলি আগেই একটু মরিচের গুঁড়া, যেটা লাল মরিচ ছিল, সেই সঙ্গে হলুদ, নুন, কাঁচা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এটি একটি তেলাপিয়া মাছ। আর এখন মাছগুলিকে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু লালচে করে ভাজি করে নেব, যেহেতু মাছটা ঘন্ট টাইপের হবে, তো সেখানে কিন্তু আমি লাল করে ভাজি করে নিয়ে যাব। তো কেননা ঘন্ট বা একটু মাখা যে মাছের তরকারিটা, সেটাতে যদি একটু মচমচা মাছ হয়, খেতে কিন্তু সেই স্বাদ। শীতের এই সময়টার মধ্যে বাজারে প্রচুর পরিমাণ মটরশুঁটি পাওয়া যায়, আর মটরশুঁটি দিয়ে মাছ কিন্তু তরকারি সেই সুস্বাদু লাগে। আর সেই সঙ্গে যদি হয় বাজারে ওঠা নতুন আলু, তো আর কথাই নেই। বাঙালির দৈনন্দিন খাবারের মধ্যে এক আধটুকু মাছ প্রতিদিনই থেকে থাকে আমাদের রান্নাঘরে, আর তা নিয়েই আমার সেই রেসিপিগুলি হয়ে থাকে বেশিরভাগ। সেই সঙ্গে নিরামিষ আমি করি ঠিক আছে, কিন্তু সেই রেসিপিগুলিকে আবার মাছ দিয়ে কীভাবে খাওয়া যায়, কত সুস্বাদু করে খাওয়া যায়, সেগুলিও আমি চেষ্টা করি সকলের সঙ্গে শেয়ার করতে। তো এখন আমার কিন্তু মাছগুলো সেই লালচে ভাব হয়ে ভাজি হয়ে গেছে। আমি এখানে মাছের মাথা, লেজা এবং দু চার টুকরো যাই একটু হয়েছে সবটাই দিয়ে ফেলেছি। নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে নেব। এটাই ভাবছি যে গলায় না ধরে যেন। তেলাপিয়া মাছে এমনিতেও কাঁটা কম থাকে, তাই বাচ্চাদের জন্য একটু মচমচে ভাজাটাই ভালো, যেহেতু কাঁটা যাই হোক ছোটো মাছ তো, গলায় না আটকায় যেন। ওদিকটায় কিন্তু আমার মটরশুঁটিগুলি কুকারে একটা সিটি দেওয়ার ইচ্ছে ছিল, তো সেটা হয়ে গেছে। আর এইদিকে দেখুন মাছগুলি কেমন সুন্দর মচমচে টাইপ ভাজা হয়ে গেছে। এক আধটুকু মাছ কিন্তু আমার ভেঙে গেছে, কিন্তু এতে কোনো অসুবিধে নেই, কেননা আমি সেটাকে কিন্তু একটু ঘন্ট প্রকৃতির তরকারি করব। অনেকে মটরশুঁটি না দিয়ে গোবিন্দভোগের চাল দিয়েও কিন্তু ঘন্ট খান, কিন্তু এই তরকারিটা অবশ্যই খেয়ে দেখবেন একবার বাড়িতে। শীতের দিনে মটরশুঁটি তো আসাই হয়, কিছু না কিছু কম বেশ প্রত্যেকের বাড়িতেই মটরশুঁটি আনা হয়, আর সেই সঙ্গে তেলাপিয়া মাছ আসেই আসে। আর সেই মাছটা যে এই সবজিটা দিয়ে খেতে এত সুস্বাদু, কি বলবো, না খেলে বোঝানো যাবে না। তো এখানে আমি সেই মাছ ভাজার কড়াইয়ের মধ্যে কিন্তু আরেকটু তেল বাড়িয়ে দিয়ে একটি শুকনা লঙ্কা, দুটো তেজপাতা নিয়ে নিলাম। আর সেই সঙ্গে আমি যেহেতু ঘন্টটায় তরকারি করব, এটাকে একটু মৌরি দিয়ে দিয়েছি, যেটা মিষ্টি জিরা। সেই সঙ্গে দিলাম একটু মরিচ কুচুনো, কাঁচামরিচ আর আদা কুচুনো। এই মশলাটা কিন্তু আমি একদম গ্যাসের লো ফ্লেমে ভেজে নেব। আর আমার ঘরে থাকা নিজের ঘরোয়া একটা নিরামিষ মশলা আমি সবসময় বানিয়ে এটাকে রেখে দিই, জিরা, ধন্যা, যেটা প্রয়োজন হয়, চাইলে কেউ কস্তুরি মেথিও দিতে পারেন। তা আমি এখানে শুধু জিরা ধন্যা একটু গ্রাইন্ড করে রেখে দিয়েছি, তো সেটাকে দিয়ে দিলাম। আর এখন ছোটো বাটি দিয়ে একটু জল দিলাম সেই মশলাটাকে কষানোর জন্য। গ্যাসের লো ফ্লেমে কিন্তু আমি এটাকে রেখে করছি, কেননা মশলাটা কষাতে গিয়ে যদি ফ্রাই হয়ে যায় তাহলে কিন্তু তরকারি সেই স্বাদটা আসবে না। তাই একটু একটু ভিজা ভিজা এবং সেই সঙ্গে মশলা থেকে তেল ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থায় আমি দিয়ে দিলাম একটু মরচে গুঁড়া, মানে লাল মরিচ, যেটা আরেকটু ঝাল হবে সম্ভবত কাঁচা লঙ্কার চেয়ে বেশি। আপনারা চাইলে দেবেন, আর যাদের ঝাল কম খেতে ভালো লাগে তারা অবশ্যই না দিলেই ভালো। তো সেই সঙ্গে আমি নুন হলুদও দিয়ে দিলাম। এখন কিন্তু আমার সেই মটরশুঁটি আর ছোটো যে বাজারে নূতন গোলা আলুটা একেবারে তৈরি মাছের তরকারির জন্য। তা আমি ধীরে ধীরে কুকার থেকে নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। আর নতুন আলু যখন বাজারে আসে আর কি, সেটা কিন্তু মটরশুঁটির সঙ্গে আর সাজনার সঙ্গে জমিয়ে খেতে ইচ্ছে করে। আপনাদের কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি এখানে নতুন আলু আর মটরশুঁটি দিয়ে দিলাম সেই কষানো মশলাটার মধ্যে। দেখেন কেমন সুন্দর সেদ্ধ হয়েছে, শুধু একটা মাত্র সিটি দিয়েছি। এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটার সঙ্গে আলু আর মটরশুঁটিগুলি ভালোভাবে কিন্তু ফ্রাই হতে হবে এবার, তাহলেই সেই সুস্বাদু রেসিপিটা তৈরি হবে। আমার এই ভিডিওটি আপনাদের কার কার দেখে ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি এরকম আরও কিছু বাঙালির ভালো তরকারি রান্না দেখতে চান তো like, share, subscribe অবশ্যই করবেন।
বাঙালির ঘরে মাছ একটা অন্যতম খাবার, আর সেই সঙ্গে খাঁটি সর্ষের তেল আর একটু জিরা ধন্যা মশলা হলে আর কিছু বলার নেই। আমি এখানে মাছগুলিকে ফ্রাই করে বলবাটিতে খালি রেখে দিয়েছি। যারা একটু বেশি ঝোল খেতে ইচ্ছে, চাইলে একটু গরম জল ফুটিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু মাছগুলি রেখে দিলে একভাবেই ঘটঘটে পাক উঠে যায়। তা আমি গরম জলটা আলাদা দিয়েছি আর শুকনো মাছগুলো আলাদা দেব, কেননা আমার একটু মচমচা খেতে ভালো লাগে। আপনারা চাইলে দেবেন, না চাইলে জলসহ একসাথে মিলিয়ে নিয়ে দিয়ে দেবেন। তা আমি একটা একটা করে সবগুলো মাছ টুকরো, লেজা, মাথা এখন তরকারিতে দিয়ে দিচ্ছি, যেটা আমার মটর আলুর মাছের তরকারি। মাছগুলো ঘটঘটে পাক উঠে গেলে আমি কিন্তু এখানে একটা টমেটোকে চার টুকরা করে দিয়ে ফেলেছি। আপনারা চাইলে দেবেন, আর না চাইলে দেবেন না। আমার ভালো লাগে একটু টক খেতে, টমেটোটা ভীষণ প্রিয় আমার। আর সেটা দিয়ে আমি কিন্তু এখানে কিছু ধনেপাতা কুচিয়ে দিলাম, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আগেও একবার বলেছি, এখন আবার বলি, ঘরে কিন্তু অবশ্যই রান্না করে খাবেন আর like, share, subscribe করবেন। ভালো থাকবেন।